কাশীপুর আদ্রা রোডে এনসিএসএম কম্পিউটার সেন্টারে যথাযথ মর্যাদায় অনুষ্ঠিত হল শিক্ষক দিবস। এই কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা সকলে সমবেত হয়ে 7ই সেপ্টেম্বর শিক্ষক দিবস অনুষ্ঠান উদযাপন করলেন। যদিও শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, কিন্তু ছাত্রছাত্রীর কাছে প্রতিটি দিনেই শিক্ষক দিবস গণ্য হয়। ছাত্র এবং শিক্ষকের নিবিড় সম্পর্ক সারা জীবনের জন্যই পরিলক্ষিত হবে, সেই উদ্দেশ্য নিয়েই তারা পালন করলেন। উপস্থিত ছিলেন সেন্টারের director Sujit Kumar Sen, centre in charge Krishna Sen, শিক্ষক বিপ্লব রক্ষিত, পার্থ মুখার্জি সহ অন্যান্যরা।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
এখানে যে শিক্ষা দেওয়া, শিক্ষাটা কেমন হয়? ভালো না খারাপ?
ভালো।
মাস্টার মশাইগুলো কেমন?
ভালো।
তুমি এখানে কতদিন থেকে শিক্ষায় গ্রহণ করছো?
6 মাস হলো আমার।
6 মাস। কোন ক্লাস পড়ো তুমি?
11।
তোমার নাম?
শ্রাবণ কুমার মাঝি।
তো এখানে মাস্টাররা ঠিকঠাক তোমাদের কম্পিউটার শেখায়? কোনো অসুবিধা হয় না তো? কত বছর ধরে শিখছো এখানে?
এখানে খুবই ভালো লাগে আমাদের। একদিন প্র্যাকটিক্যাল হয়, একদিন থিওরি হয়। প্র্যাকটিক্যাল আমার 6 মাসের মতো ক্লাস হয়েছে। 6 মাসের মতো ক্লাস হচ্ছে। একদিন আমাদের থিওরি ক্লাস হয় আর একদিন প্র্যাকটিক্যাল হয়। থিওরি ক্লাসে সিস্টার তিনজন, দুজন সিস্টার আছেন, একজন ম্যাম আছেন। তারপর আমাদের থিওরির দিনে খুব ভালোভাবে সমস্ত কিছু পাই পাই করে লিখিয়ে দেন। যদি কোনো কিছু মানে না বুঝানো হয়, তাহলে সেগুলো আমাদের বুঝিয়ে দেন, হাতে ধরে সমস্ত কিছু মানে।
ও, যাই, ঠিক আছে।
আমি এটাই বলতে চাই যে আমি কাশীপুর আদ্রা রোড এনসিএসএম দীর্ঘদিন ধরে যে আমি প্রোগ্রাম করি, অ্যানুয়াল মিটেই বলুন বা টিচার্স ডে প্রোগ্রামে বলুন, আমি চাই যে প্রত্যেকটি স্টুডেন্ট তারা চাকরি পাক এবং নিজে স্বনির্ভর হয়ে উঠুক। যখন কোনো স্টুডেন্ট আমাকে বলে, স্যার, আমি একটা কাজ পেয়ে গেলাম বা আমি একটা কম্পিউটার শিখে পারদর্শী হয়ে উঠলাম এবং নিজে স্বনির্ভর হতে পেরেছি, তখন আমার খুবই আনন্দ লাগে যে আমার যে কাশীপুর আদ্রা রোড এনসিএসএম যে উদ্দেশ্য ছিল ছেলেরা স্বনির্ভর হয়ে সৎভাবে মাথা উঁচু করে বাঁচুক, সেটা মনে হয় আমার সফল হয়ে গেল। এইটুকুটাই আমি বলতে পারি।
আপনার এই যে এনসিএম, এটা আপনার কত বছর পা দিল?
এটা আমার আজকে পা দিয়েছে প্রায় বলতে পারেন 14 বছর।
আপনার এখানে আগের তুলনায় স্টুডেন্ট এখন সংখ্যা কীরকম?
আগের তুলনায় আমার এখন স্টুডেন্ট এখানে প্রায় 300 ওভার।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার সেন।
আর আপনি এখানে কী পদে আছেন এই এনসিএমএস?
এনসিএসএম।
আপনি কোন পদে আছেন আপনি?
আমি এখানকার ডিরেক্টর পদে আছি এবং আমার এখানে অনেকগুলো ফ্যাকাল্টি কাজ করে। কৃষ্ণা ম্যাডাম আছে, পার্থ স্যার আছে, বিপ্লব স্যার আছে, এরা বিভিন্ন সাবজেক্টের উপরে ক্লাস নেয়।
সফটওয়্যারগুলো কাজ শেখাই। এবং আমার এখানে আমি কলকাতাতে সায়েন্স সিটিতে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি সৌমিত্র চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাতে, অর্ণব মুখার্জির হাতে। আমাকে কলকাতায় অ্যাওয়ার্ড দিয়েছেন, ল্যাপটপ দিয়েছেন স্যাররা আমাদের যা হেড অফিস থেকে। আমি অনেক ভূষিত হয়েছি, তার এই কাপগুলো আছে, এটার জন্য আমি আমার হেড স্যার এস এস কুণ্ডু স্যারকেও অশেষ ধন্যবাদ।
আপনি ছাত্রদেরকে এ বিষয়ে কি বলতে চাইবেন? ছাত্রদের কি বার্তা দিতে চাইছেন আজকের দিনে তাদেরকে?
আজকের দিনে আমি এটাই বার্তা দিতে চাইছি, সংঘবদ্ধভাবে ছেলেরা নিজের পায়ে স্বনির্ভর হোক, সংঘবদ্ধ হয়ে থাকুক এবং নিজের সেফটি নিজে বুঝে নেক। খুব ভালো লাগে যখন, কারণ আমি এখানে আমার অনেক স্টুডেন্ট আছে, ক্যারাটার থেকে আরম্ভ করে নানা রকম, তার জন্য আমি সাংস্কৃতিক অনুষ্ঠানটা রাখি যে ছেলেমেয়ের, এটাই আমার খুব ভালো লাগে। এবং আমি আমার শেষ জীবন তক আমি ছাত্র
কাশীপুর থেকে সুশান্ত কৈবর্ত রিপোর্ট, Rupasi Bangla Media.